ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শাসাচ্ছেন তার মা।
বাংলাদেশের মুসলমান ওরা অনুপ্রবেশকারী, they should go, নইলে ডিটেনশন ক্যাম্পে থাকবে।
মুসলমানরা কোনোদিন ভারতের নাগরিকত্ব চায়নি, সুতরাং মুসলমানদের নিয়ে ভাবতে হবে না।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ক্ষমতা হারাতে বসেছেন। নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে ভারত জুড়ে আন্দোলনে নেমেছে ভারতীয়রা।
मुद्दा तो देश में वोट चोरी का है, सब जगह लोग यही कह रहे हैं वोट चोर।
মোদীর রাহুল গান্ধী যা প্রেস কনফারেন্স করে সারা ভারতবাসীকে দেখিয়ে দিয়েছে, ওনার তো ইস্তফা দেওয়া উচিত।
এতদিন বলতাম চৌকিদার চোর হ্যায়, এখন বলছি চোর মোদি গদ্দি।
শেখ হাসিনা নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে। শেখ হাসিনা ক্রমশই এক বোঝা হয়ে দাঁড়াচ্ছে, যা ক্রমশ
শেখ হাসিনা ভারতের জন্য গলার কাঁটা হয়ে উঠেছে, আর সেই কাঁটা সরাতে এখন কথা বলতে শুরু করেছে ভারতের নাগরিকরা।
যে আন্দোলনের ঢেউয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে, যে তরুণদের গর্জনে নেপালের প্রধানমন্ত্রী পালিয়ে বাঁচতে পারেননি, সেই একই ধরনের আন্দোলনের পদধ্বনি এখন শোনা যাচ্ছে খোদ নরেন্দ্র মোদীর ভারতে।
বাংলার মাটিতে 2026-এ হিন্দু, মুসলমান, শিখ, ঈশান সবাই মিলে শুভেন্দুকে চ্যাংদোলা করে উত্তরপ্রদেশে রেখে আসার দায়িত্ব আমাদের।
মোদির আসলে দুঃখের শেষ নাই। আমি চাইলাম কি আর হয়ে গেল কি, ব্যাপারটা এমন হয়ে গেছে মোদির বেলায়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বিক্ষোভে উত্তাল আসাম, কেঁপে উঠল ভারত, কপালে চিন্তার ভাঁজ নরেন্দ্র মোদীর। ভোট চুরির অপরাধে মোদীকে শাসন করছেন তার মা, ভিডিও ভাইরাল। এবার শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেয় নরেন্দ্র মোদীর ওপর খেপেছে সেদেশের জনগণ। মোদীর বাসভবনে হামলা ভাঙচুর, যান হাতে নিয়ে পালিয়ে গেলেন নরেন্দ্র মোদী। এদিকে মোদী হটাও আন্দোলন বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে। জেনজিদের হাত থেকে শেষ পর্যন্ত বাঁচতে পারবে কি নরেন্দ্র মোদী? অবশেষে বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ক্ষমতা হারাতে বসেছেন। নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে ভারত জুড়ে আন্দোলনে নেমেছে ভারতীয়রা। মোদীর এমন পরিস্থিতিতে শেখ হাসিনা ভারতে থাকা অনিশ্চিত হয়ে পড়েছে। যে কোনো সময় ক্ষমতা ছেড়ে দেবে নরেন্দ্র মোদী। তখন শেখ হাসিনা ভারতের পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। দর্শক, শেখ হাসিনা গ্রেপ্তার হোক কারা কারা চান এবং গ্রেপ্তারের পর বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করা হোক কারা কারা চান, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
মোদী সরকার সাধারণ মানুষকে ভয় খাচ্ছে, প্লাস ইন্ডিয়া জোটকে ভয় খাচ্ছে। জানে আমি চুরি করে গদিতে বসেছি, কারণ এই চোর চুরি হয়, ভোট চুরি করেছে, যেইভাবে গদিতে এসেছে অন্যায়ভাবে এসেছে, যারা অন্যায় করে অন্যায় করে তারা নিজেরা মন থেকেই আতঙ্ক থাকে, সেই আতঙ্কে তারা ভুগছে, এবার তাদের যেতে হবে।
ভারতে দিন দিন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, আমেরিকার অতিরিক্ত শুল্ক সহ নানান সমস্যায় জর্জরিত ভারতীয়রা। তাই সমগ্র ভারতীয়রা এখন এক হয়ে মোদীর বিরুদ্ধে আন্দোলনের রাস্তায় নেমে এসেছে। হঠাৎ ভারতীয়দের এমন আন্দোলনে কোণঠাসা হয়ে পড়েছেন নরেন্দ্র মোদী।
মোদী সরকার যেভাবে চলছে, যেভাবে জিনিসপত্রের দাম বৃদ্ধি করা, একজন ভীতু প্রধানমন্ত্রী যে সবটাই অন্যায় কাজ করে যাচ্ছে, তার তো ভয় পাওয়াটাই স্বাভাবিক। কারণ সে তো সত্যতার পথে নেই, সে তো কনস্টিটিউশনের পথে নেই। কনস্টিটিউশনকে অবমাননা করে কনস্টিটিউশনের এগেনস্টে গিয়ে উনি সমস্ত কাজ করছেন, যার জন্য আজকে রাহুল গান্ধীজি বা কংগ্রেস যে পদক্ষেপ নিয়েছে সেই পদক্ষেপকে উনি ডিনাই করতে পারছেন না।
ভারতে দিন দিন জনপ্রিয়তা হারাচ্ছেন নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টি বিজেপি। দীর্ঘদিন ক্ষমতায় থেকে এখন ভারতীয়দের কাছে বিষচোখ হয়ে উঠেছেন নরেন্দ্র মোদী। ভারতীয়রা বলছেন নরেন্দ্র মোদী দেশ চালানোর মতো কোনো যোগ্যতা রাখে না।
মোদী সরকার কোথায়? মোদী সরকার তো নেই, এনডিএ সরকার। হ্যাঁ, যে কিনা এমন একটা সরকার যে নিজের কোনো ক্যাপাসিটি নেই, অ্যাবিলিটি নেই, নিজে কিছু করতে পারে না। ইন্ডিয়া জোট, মোদী বিরোধী যারা, তারা সবাই আমরা একটা লড়াই এখন আমাদের বাঁচার লড়াই, গণতন্ত্রের লড়াই। যত দিন যাচ্ছে তত একের পর এক জুমলাবাজিটা সামনে প্রকাশিত হয়ে যাচ্ছে। নরেন্দ্র মোদী দলদাস হয়ে গেছে, পুরো দালাল, প্রশাসন দালাল, আপনি ইলেকশন কমিশন দালাল। আপনি দেখুন যে প্রশাসনকে যখন তখন আগে করে দিচ্ছে। আমরা তো বলছি জব জব মোদি ডরতা হ্যায় পুলিশ কো আগে করে।
ভারতের জনগণ বলছে নরেন্দ্র মোদী এখন প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করা উচিত। নরেন্দ্র মোদী এবং তার দলের এমপিরা ভোট চুরি করে ক্ষমতায় এসেছে। ভারতীয়রা বলছে ভারতের সাধারণ নাগরিকদের গণতন্ত্রকে মার্ডার করেছেন নরেন্দ্র মোদী।
এখন তো উচিত মোদির, রাহুল গান্ধী যা প্রেস কনফারেন্স করে সারা ভারতবাসীকে দেখিয়ে দিয়েছে, ওগুলো তো ইস্তফা দেওয়া উচিত। সারা ভারতবর্ষের মানুষের সামনে রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছে যে এরা ভোট চুরি করে জিতেছে, যার ফলে আজকে সমগ্র ভারতবর্ষের সমস্ত বিরোধী পার্টি যারা আছে, সমগ্র মানুষ আজকে উত্তাল হয়ে উঠেছে। মানুষের গণতন্ত্র অধিকারকে মার্ডার করেছে এরা। আজ গণতন্ত্র আজকে হত্যা হয়েছে। তা আজকে মোদি 2024-এ যে বসেছে, টোটাল আজকে ওটা 4G ভোটে আজকে জিতে বসেছে আজকে। তো আজকে রাহুল গান্ধী সেটা প্রমাণ করে দিয়েছে। আগামী দিনে আমাদের আন্দোলনের ধারা অব্যাহত থাকবে।
সম্প্রতি কংগ্রেস নেতা রাহুল গান্ধী একটি প্রেস কনফারেন্সে নরেন্দ্র মোদী ভোট চুরির কিছু প্রমাণ জনগণের সামনে উপস্থাপন করেন, যার পর সমগ্র ভারতবাসীর কাছে নরেন্দ্র মোদীর ভোট চুরির বিষয়টি প্রকাশ্যে আসে। আর তার পরপরই নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে রাস্তায় নেমে আসে ভারতীয়রা।
এই যে ভোট চোরি, এতদিন বলতাম চৌকিদার চোরে, এখন বলছি চোর মোদি গদ্দি চোর। কারণ আপনি ভোটটা চুরি করছেন, আমরা চুরি রেখেছি। আমাদের নেতা রাহুল গান্ধী আজকে থেকে না, বহু যুগ ধরে বলছে যে ইভিএম এ গন্ডগোল চলছে। এবার একদম তথ্য প্রমাণ সহকারে যে ভোট চুরি হচ্ছে, যে দেখুন ভোটটা তো আমাদের গণতান্ত্রিক অধিকার, এটা কোনো বিজেপি কংগ্রেসের লড়াই হচ্ছে না। কোথাও দেখা যাচ্ছে একই ভোটার, একই নাম, একই ছবি, হ্যাঁ, বাবার নাম ABCDEFG, এগুলোকে হাতিয়ার করছে মোদী সরকার।
নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করলে শেখ হাসিনাকে গ্রেপ্তার করবে ভারতীয় পুলিশ। দর্শক, আপনারা কি চান শেখ হাসিনা গ্রেপ্তার হোক? আপনারা কারা কারা চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।
বাংলাদেশের মুসলমান ওরা অনুপ্রবেশকারী, they should go, নইলে ডিটেনশন ক্যাম্পে থাকবে।
মুসলমানরা কোনোদিন ভারতের নাগরিকত্ব চায়নি, সুতরাং মুসলমানদের নিয়ে ভাবতে হবে না।
কোনো হিন্দুর কোনো প্রবলেম নেই।
আমরা কমিটেড, হিন্দুস্তানে হিন্দুরা আসবে, নিরাপদে থাকবে।
বলছি বেধড়ক মারুক না, পিটাও। এই যে শুভেন্দু অধিকারী, অসীম সরকার কানের কাছে মারধর করে নিয়েছে, ধরে নিয়েছে, বলে সালা কোথায় লেখা আছে দেখা। Who are compelled to seek shelter due to religious persecution, ধর্মীয় শিখ মানে চাওয়া। গুগল সার্চ করলে গুগলে অনেক কটা মানে হয়, আবার ভালো করে শিখ শব্দটার অর্থ। আসলে 2014 সাল পর্যন্ত যারা এসেছিলেন, এই কবে থেকে 1952 থেকে 2014-র মধ্যে তিনটে দেশে ছটা ধর্মের মানুষ, বিশেষত হিন্দুরা, যারা ধর্মীয় নির্যাতনের কারণে এসেছিলেন বা নির্যাতনের ভয়ে এসে ভারত সরকারের কাছে আশ্রয় চেয়েছিলেন। এখন ভুল হচ্ছে কি, ভুলটা হচ্ছে দেখো, বাচ্চা যদি না কাঁদে তাহলে মা দুধ দেয় না, ঠিক একইভাবে কোনো কিছু না চাইলে কেউ কোনোদিন দেয় না। এই 2014-র আইনে ওই আইনটায় কি লেখা ছিল দেখো, লেখা ছিল person belonging to minority community in Bangladesh and Pakistan, namely Hindu, Sikh, Jain, Bauddha বা Christian, who are compelled to seek shelter in India due to religious persecution, যারা ধর্মীয় নির্যাতনের কারণে আশ্রয় চাইতে বাধ্য হয়েছিল। এবার কি হয়েছে, ওরা কি করেছে, গুগল সার্চ করলে গুগলে তো এক একটা শব্দের অনেক মানে হয়, সেখানে মানেটা করে দিয়েছে যারা আশ্রয় নিয়েছে তাদেরকে ছাড় দেওয়া হলো।
সাম্প্রতিক ছাত্র আন্দোলনে নেপালের সরকার পতনের রেশ এসে পড়েছে প্রতিবেশী দেশ ভারতে। গত কয়েকদিন ধরেই উত্তাল সেভেন সিস্টার্সের অন্যতম রাজ্য আসাম। সেখানকার মোরান সম্প্রদায়কে তফসিলি উপজাতি হিসেবে স্বীকৃতির দাবিতে রাজ্যের তিনসুকিয়া জেলায় ব্যাপক বিক্ষোভ হয়েছে। বিহারে চাকরি প্রার্থীদের আন্দোলনের রেশ কাটতে না কাটতেই আসাম রাজ্যে এমন গণ আন্দোলন মোদী সরকারের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। 10 সেপ্টেম্বর তিনসুকিয়া জেলার বিভিন্ন অঞ্চল থেকে প্রায় 20,000 মোরান জনগোষ্ঠীর মানুষ তাদের অধিকার আদায়ের লক্ষ্যে রাস্তায় নামে। এই আন্দোলনের নেতৃত্বে রয়েছে অল মোরান স্টুডেন্টস ইউনিয়ন। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে তালাব, কাকোপাথার এবং মার্ঘেরিটায় বিক্ষোভ কর্মসূচি পালনের পর তিনসুকিয়া শহরেও বিশাল সমাবেশ করে তারা। এদিকে বিক্ষোভের ঠিক 3 দিন পরই আসাম সফরের কথা ছিল মোদির। বিক্ষোভকারীরা বরগড়ি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটের মাঠ থেকে মিছিল শুরু করে শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। মিছিলে সব ধর্ম ও বর্ণের মানুষ অংশ নেয়। মিছিল শেষে সমাবেশ করে তারা। সমাবেশে সংগঠনের সভাপতি পরীন্দ্র বরা বলেন, প্রধানমন্ত্রী মোদী নিজে প্রতিশ্রুতি দিয়েছিলেন সরকার গঠনের 100 দিনের মধ্যে মোরানসহ আরও 5টি সম্প্রদায়কে এসটি মর্যাদা দেবেন। অথচ 10 বছর কেটে গেলেও তিনি তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করেননি। সরকার তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে উল্লেখ করে তিনি বলেন, 2026 সালের নির্বাচনের আগে তাদের এসটি মর্যাদা ও ষষ্ঠ তফসিলভুক্ত স্বায়ত্তশাসনের দাবি পূরণ না করা হলে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। সমাবেশে বিক্ষোভকারীরা সরকারকে 72 ঘন্টার সময়সীমা বেঁধে দেয়। এই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে এবং সুনির্দিষ্ট কোনো পদক্ষেপ না নেওয়া হলে 15 সেপ্টেম্বর থেকে রাজ্য জুড়ে অর্থনৈতিক অবরোধ শুরু করার হুঁশিয়ারিও দেয় তারা।
অন্যদিকে সংগঠনটির সাধারণ সম্পাদক জয়কান্ত মোরান বলেন, কংগ্রেস এবং এজিপির মতো বিজেপিও তাদের ঠকিয়েছে। এছাড়া রাজনৈতিক খেলোয়াড় হিসেবেই তাদের সবসময় ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ করেন জয়কান্ত। তিনসুকিয়া থানার চারিয়ালি এলাকায় এক প্রতিবাদ সভায় ছাত্রনেতারা মোরান সম্প্রদায়কে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানায়। সভায় মোরান ছাত্র ইউনিয়নের নেতারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। ভারতে বেশ কিছুদিন ধরে বিভিন্ন ইস্যুতে সরকারের বিরুদ্ধে আন্দোলন করে আসছে দেশটির জনগণ। ফলে মোদী বিরোধী মনোভাব দিন দিন শক্তিশালী হয়ে উঠছে সেখানে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার মতো মোদীকেও দেশ ছেড়ে পালাতে হয় কিনা এমন প্রশ্ন দেখা দিয়েছে। বিগত কয়েক বছর ধরেই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রাজনৈতিক পালাবদলের হাওয়া বইছে। গত ৪ বছরে গণ অভ্যুত্থানের মুখে সরকার পতন হয়েছে ৩টি দেশে। এখন বড় ধরনের আন্দোলনের সম্ভাবনা দেখা দিয়েছে ভারতেও। এছাড়া বিক্ষোভ হয়েছে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মিয়ানমারেও। দক্ষিণ এশিয়ায় এই আন্দোলনের জোয়ার শুরু হয়েছিল ২০২২ সালে শ্রীলঙ্কায়। সে সময় বিক্ষুব্ধ জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন দেশটির সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে। এর ২ বছর পর ২০২৪ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সবশেষ চলতি মাসে ছাত্রদের তীব্র আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বিশেষজ্ঞদের মতে, দক্ষিণ এশিয়ার তরুণ প্রজন্ম এখন শুধু সরকার পতন নয়, বরং নতুন রাজনৈতিক সংস্কৃতি চায়। বছরের পর বছর ধরে চলা ক্ষমতাসীনদের দুর্নীতি, অনিয়ম আর স্বেচ্ছাচারিতার কারণে পুরনো রাজনৈতিক সংস্কৃতির উপর বিক্ষুব্ধ হয়ে উঠেছে তরুণ প্রজন্ম। তারা এখন চায় নতুন রাজনৈতিক সংস্কৃতি, যার মধ্য দিয়ে পরিবর্তিত বিশ্ব ব্যবস্থার সাথে মিল রেখে নির্ধারিত হবে তরুণদের চাওয়া পাওয়া।
এদিকে সরকারকে ৪৮ ঘন্টার আলটিমেটাম গণ অধিকার পরিষদের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ওপর হামলার ১৭ দিন পার হলেও এখনও পর্যন্ত অপরাধীদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো ব্যবস্থা নেয়নি সরকার। এ অবস্থায় আগামী ৪৮ ঘন্টার মধ্যে ঘটনার বিষয়ে ব্যবস্থা না নিলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে গণ অধিকার পরিষদ। আজ রবিবার সকালে রাজধানী ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে জরুরি সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের জিওসি মুখপাত্র ফারুক হাসান একথা জানান। তিনি বলেন, আমরা আজ স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছি, আগামী ৪৮ ঘন্টার মধ্যে সরকার যদি অপরাধীদের বিরুদ্ধে দৃশ্যমান কোনো অ্যাকশন না নেয়, তাহলে ৪৮ ঘন্টার পর আমরা রাজপথে কঠোর কর্মসূচির দিকে ধাবিত হব। সেই কর্মসূচি কি ধরনের হবে সময় মতো সবাই বুঝতে পারবেন এবং সরকারও টের পাবে। তিনি অভিযোগ করে বলেন, সরকার নূরের উপর হামলার ঘটনায় একটি তদন্ত কমিশন গঠন করেছে। ওই কমিশন ৩০ কার্য দিবস নির্ধারণ করেছে, যা মূলত প্রতারণামূলক একটি পদক্ষেপ। দিনের আলোর মতো পরিষ্কার প্রমাণ থাকা সত্ত্বেও সরকার দীর্ঘ সময় তদন্তের নামে সময়ক্ষেপণ করছে। গণমাধ্যমের ভিডিওতে সেনাবাহিনীর কিছু সদস্য ও পুলিশের উপস্থিতিতে নূরকে রক্তাক্ত করা হয়েছে, এমন ফুটেজও রয়েছে। তারপর আজ পর্যন্ত অপরাধীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সংবাদ সম্মেলনে জানানো হয়, রবিবার নূরকে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়ার কথা থাকলেও নতুন কিছু শারীরিক জটিলতা দেখা দেয় তা সম্ভব হচ্ছে না। ফারুক হাসান বলেন, গতকাল রাতে হঠাৎ করে নূরের শারীরিক অবস্থার অবনতি হয়। বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার নতুন জটিলতা ধরা পড়েছে। এছাড়া লিভারে আঘাতজনিত জটিলতাও ধরা পড়েছে। তাই ডাক্তাররা তাকে আরও কিছুদিন হাসপাতালে রাখার সিদ্ধান্ত নিয়েছেন।